হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial.com.bd পক্ষ থেকে। হোপফুলি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এসেছি পাঁচজন ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। আপনারা যারা নিজেদের জন্য পাত্রী খুঁজছেন তারা অবশ্যই আমার আজকের এই লাইভটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সবাই দ্রুত করে আমার আজকের এই লাইভটিতে জয়েন হয়ে যান এবং কাইন্ডলি কমেন্ট করে জানাবেন আমাকে ঠিক মতো দেখতে পাচ্ছেন কিনা এবং আমার ভয়েস আপনারা ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা। সবাই দ্রুত করে জয়েন হয়ে যান এবং বেশি বেশি করে আমার আজকের এই লাইভটি শেয়ার করে দিন, যাতে করে আপনার ফ্রেন্ড লিস্টের সবাই আমার আজকের এই লাইভটি দেখতে পারে। সবাই দ্রুত করে জয়েন হয়ে যান। সবার প্রথমে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আজকে যে পাঁচজন ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা রয়েছেন তাদের বেসিক ইনফরমেশনগুলো হচ্ছে আমি সবার প্রথমে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে যারা যারা এখন পর্যন্ত আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপসটি ইনস্টল করেননি, দ্রুত করে আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপসটি ইনস্টল করে ফেলুন। আপনারা যারা নিজেদের জন্য পাত্র অথবা পাত্রী খুঁজছেন তাদের জন্যই কিন্তু আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপস। তো দ্রুত করে সবাই আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপসটি ইনস্টল করে ফেলুন এবং একটি ফ্রি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে ম্যাট্রিমোনিয়ালের মাধ্যমে আপনি আপনার জন্য পারফেক্ট জীবনসঙ্গী খুঁজে নিন খুব সহজে এবং অল্প সময়ের মাধ্যমে। আমাদের ম্যাট্রিমোনিয়ালে কিন্তু রয়েছেন হাজার হাজার পাত্র ও পাত্রীর ভেরিফাইড প্রোফাইল। আপনি সেখান থেকে নিজের জন্য জীবনসঙ্গী খুঁজে নিতে পারবেন। তো সবার প্রথমে আমরা আপনাদের সাথে শেয়ার করব আজকে যেই পাঁচজন ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা রয়েছেন তাদের বেসিক ইনফরমেশন, তারা বর্তমান কি করছেন, কে কোন জেলায় বসবাস করছেন এবং তাদের কোয়ালিফিকেশন কি। তো সবার প্রথমে হচ্ছে আমাদের আজকের পর্বে যেই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা রয়েছেন সবার প্রথমেই জানিয়ে দিব তার নাম। তার নাম হচ্ছেন চায়না আক্তার শেলি এবং তার যে আইডিটি রয়েছেন তার আইডি নাম্বারটি হচ্ছেন 126205। আমি আবারও বলছি, তার আইডি নাম্বারটি হচ্ছেন 126205। তার বয়স হচ্ছেন 30 বছর এবং তার উচ্চতা হচ্ছেন 5 ফুট 2 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো কিন্তু তিনি মেনে চলেন এবং তার ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছেন তিনি ডিভোর্স এবং তার পূর্বের ঘরে কোনো সন্তান নেই। তার এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছেন তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন এবং বর্তমান তিনি নোয়াখালীতে বসবাস করছেন। তার ব্লাড গ্রুপ হচ্ছেন এ পজিটিভ এবং তার গায়ের রং হচ্ছেন শ্যাম বর্ণের। আপনারা ইতিমধ্যে স্ক্রিনে কিন্তু আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের পিকচার দেখতে পাচ্ছেন।
তার ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তার পরিবারে তার ভাই বোনের ভেতর তার দুই ভাই রয়েছেন এবং দুই বোন রয়েছেন। তার স্থায়ী ঠিকানা হচ্ছেন নোয়াখালী। তিনি হচ্ছেন মধ্যবিত্ত পরিবারের সন্তান। বর্তমানে তিনি তার পরিবারের সাথে নোয়াখালীতে বসবাস করছেন। তো আপনারা যারা নোয়াখালীর পাত্রী খুঁজছেন তারা কিন্তু অবশ্যই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাতে চোখ রাখবেন। তো এখন আমি চলে যাব <clears throat> আমাদের আজকের পর্বে দ্বিতীয় নাম্বারে যেই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি রয়েছেন, সবার প্রথমে হচ্ছে জানিয়ে দিব তার নাম। তার নাম হচ্ছে লিয়ানা জাহান মেঘলা এবং তার ডাকনাম হচ্ছেন মেঘলা। তার যে আইডিটি আপনারা আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপসে পেয়ে যাবেন, তার আইডি নাম্বারটি হচ্ছেন 330289। তার বয়স হচ্ছেন 18 বছর এবং তার উচ্চতা হচ্ছেন 5 ফুট 5 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো তিনি মেনে চলেন। এবং তার ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছেন তিনি আনম্যারিড এবং তার এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছেন তিনি ইন্টারে পড়ালেখা করছেন। তার কোয়ালিফিকেশন তিনি বর্তমানে একজন রানিং স্টুডেন্ট এবং বর্তমান তিনি দিনাজপুর সদরে বসবাস করছেন এবং তার ব্লাড গ্রুপ হচ্ছেন ও পজিটিভ। তার গায়ের রং হচ্ছেন ফর্সা। আপনারা ইতিমধ্যে কিন্তু স্ক্রিনে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের পিকচার কিন্তু দেখতে পাচ্ছেন। এবং তার ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তার পরিবারে 3 বোন ও 2 ভাই রয়েছেন। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার স্থায়ী ঠিকানা হচ্ছেন ঝিনাইদহ। বর্তমান তিনি তার মা ও বোনের সাথে ঝিনাইদহতে বসবাস করছেন। তো আপনারা যারা ঝিনাইদহ পাত্রী খুঁজছেন তারা অবশ্যই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাতে চোখ রাখবেন। এখন আমি চলে যাব আমাদের আজকের পর্বে তৃতীয় নাম্বারে যেই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি রয়েছে, সবার প্রথমে হচ্ছে জানিয়ে দিব তার নাম। তার নাম হচ্ছেন নাহার সোনিয়া এবং তার ডাকনাম হচ্ছেন বৃষ্টি। তার যে আইডিটি আপনারা আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপসে পেয়ে যাবেন, তার আইডি নাম্বারটি হচ্ছেন 332557 এবং তার বয়স হচ্ছেন 38 বছর। তার উচ্চতা হচ্ছেন 5 ফুট 2 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো তিনি মেনে চলেন। এবং তার ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছেন তিনি ডিভোর্স এবং তার পূর্বের ঘরে দুইজন ছেলে সন্তান রয়েছেন এবং তার এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছেন তিনি ডিগ্রি কমপ্লিট করেছেন এবং বর্তমানে তিনি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন। বর্তমান তিনি ঢাকা গাজীপুরে বসবাস করছেন। তার ব্লাড গ্রুপ হচ্ছেন AB positive.
এবং তার গায়ের রং হচ্ছেন ফর্সা। আপনারা কিন্তু ইতিমধ্যে স্ক্রিনে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের পিকচার দেখতে পাচ্ছেন। এবং তার ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তার পরিবারে তার 4 ভাই ও 1 বোন রয়েছেন এবং তার স্থায়ী ঠিকানা হচ্ছে গোপালগঞ্জ সদরে। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। বর্তমান তিনি একাই গাজীপুরে বসবাস করছেন এবং সেখানে একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন। তার ফ্যামিলি সবাই হচ্ছেন গোপালগঞ্জ সদরে বসবাস করছেন। তো আপনারা যারা গোপালগঞ্জের পাত্রী বিয়ে করতে চাচ্ছেন তারা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাতে চোখ রাখতে পারেন। এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো আজকের পর্বে চতুর্থ নাম্বারে যে ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি রয়েছে। সবার প্রথমে হচ্ছে জানিয়ে দিব তার নাম। তার নাম হচ্ছেন শারমিন খাতুন এবং তার ডাকনাম হচ্ছেন জবা। তার যে আইডিটি আপনারা আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপসে পেয়ে যাবেন, তার আইডি নাম্বারটি হচ্ছেন 332559। তার বয়স হচ্ছেন 26 বছর এবং তার উচ্চতা হচ্ছেন 5 ফুট 5 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো তিনি মেনে চলেন। এবং তার ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছেন তিনি ডিভোর্স। তার পূর্বের ঘরে কোনো সন্তান নেই। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি হচ্ছেন অনার্স কমপ্লিট করেছেন এবং বর্তমান তিনি একটি গভর্নমেন্ট জব করছেন। তার বর্তমান ঠিকানা, বর্তমান তিনি খুলনা সদরে বসবাস করছেন এবং তার ব্লাড গ্রুপ হচ্ছেন এ পজিটিভ এবং তার গায়ের রং হচ্ছেন উজ্জ্বল শ্যাম বর্ণের। আপনারা ইতিমধ্যে স্ক্রিনে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের পিকচার কিন্তু দেখতে পাচ্ছেন। তার ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তার পরিবারের দুই বোন রয়েছেন এবং দুই বোন হচ্ছেন বিবাহিত। তার স্থায়ী ঠিকানা হচ্ছেন খুলনা সদরেই। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। বর্তমান তিনি একাই বসবাস করছেন। তার বেড়ে ওঠা হচ্ছেন খুলনাতে। তো আপনারা যারা খুলনার পাত্রী খুঁজছেন এবং সরকারি চাকরিজীবী পাত্রী খুঁজছেন তারা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাতে চোখ রাখতে পারেন। এখন আমি চলে যাব আমাদের আজকের পর্ব সর্বশেষে যে ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা রয়েছেন তার বেসিক ইনফরমেশনগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। সর্বপ্রথমেই জানিয়ে দিব হচ্ছে তার নাম। তার নাম হচ্ছেন রাহেনা আক্তার এবং তার ডাকনাম হচ্ছেন রাহেনা। তার যে আইডিটি আপনারা আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপসে পেয়ে যাবেন, তার আইডি নাম্বারটি হচ্ছেন 126095। আমি তার আইডি নাম্বারটি আবারও বলছি, তার আইডি নাম্বারটি হচ্ছেন 126095। তার বয়স হচ্ছেন 30 বছর এবং তার উচ্চতা হচ্ছেন 5 ফুট 4 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো তিনি মেনে চলেন এবং এবং তার ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছেন তিনি ডিভোর্সি এবং তার পূর্বের ঘরে একজন ছেলে রয়েছেন এবং তার এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছেন তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন এবং বর্তমান তিনি চট্টগ্রামে বসবাস করছেন। তার পরিবারে দুই ভাই রয়েছেন এবং তিন বোন রয়েছেন। তিনি তার স্থায়ী ঠিকানা হচ্ছেন চট্টগ্রাম। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তো আপনারা যারা চট্টগ্রামের পাত্রী খুঁজছেন তারা অবশ্যই আমাদের আজকের ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটায় চোখ রাখবেন। এই হচ্ছে আজকের পর্বের পাঁচজন ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা যা আমি আপনাদের সাথে সংক্ষিপ্ত আকারে শেয়ার করলাম। এখন হচ্ছে তাদের ফুল ডিটেলস আমি আপনাদের সাথে শেয়ার করব। তারা নিজেদের জন্য কেমন জীবনসঙ্গী চাচ্ছে, পাত্রের কি কোয়ালিফিকেশন হতে হবে, এগুলো হচ্ছে আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। তার আগে যারা যারা আজকে প্রথম আমার এই লাইভটি দেখছেন, এখন পর্যন্ত আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপসটি ইনস্টল করেননি, দ্রুত করে ম্যাট্রিমোনিয়াল অ্যাপসটি ইনস্টল করে ফেলুন এবং একটি ফ্রি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে ফেলুন। ফ্রি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার পর কিন্তু আপনারা আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপসটি ব্যবহার করতে পারবেন। ম্যাট্রিমোনিয়াল অ্যাপস ব্যবহার করে সেখান থেকে আপনি আপনার জন্য পারফেক্ট জীবনসঙ্গী খুঁজে নিতে পারবেন। তো চলুন চলে যাই আজকের মূল পর্বে। সবার প্রথমে আমি যে ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এখন হচ্ছে তার ফুল ডিটেলস শেয়ার করবো আমি আপনাদের সাথে। সবার প্রথমে জানিয়ে দিব তার আইডি নাম্বারটি। তার আইডি নাম্বারটি হচ্ছেন 126205। তার নাম হচ্ছেন চায়না আক্তার শেলি, তার ডাকনাম হচ্ছেন শেলি এবং তার বয়স হচ্ছেন 30 বছর। তার উচ্চতা হচ্ছেন 5 ফুট 2 ইঞ্চি এবং তার ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছেন তিনি ডিভোর্স। তার এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছেন তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন এবং বর্তমান তিনি নোয়াখালীতে বসবাস করেছেন এবং তার ব্লাড গ্রুপ হচ্ছেন এ পজিটিভ। তার গায়ের রং হচ্ছেন শ্যামবর্ণের। আপনারা ইতিমধ্যে স্ক্রিনে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের পিকচার দেখতে পাচ্ছেন এবং তার শখ ও আগ্রহের তালিকায় তিনি আমাদের সাথে শেয়ার করেছেন। তিনি রান্না করতে পছন্দ করেন এবং গার্ডেনিং করতে তিনি পছন্দ করেন। তার পছন্দের পোশাকের তালিকায় রয়েছেন তিনি শাড়ি পরতে পছন্দ করেন এবং তার পছন্দের খাবারের তালিকায় রয়েছেন তিনি বাঙালি খাবার খেতে পছন্দ করেন। তার ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে তিনি আমাদের সাথে শেয়ার করেছে তার পরিবারে তার দুই ভাই রয়েছেন এবং দুই বোন রয়েছেন। তার স্থায়ী ঠিকানা হচ্ছেন নোয়াখালীতেই। তিনি হচ্ছেন মধ্যবিত্ত পরিবারের সন্তান। বর্তমান তিনি তার পরিবারের সাথেই বসবাস করছেন। তো চলুন জেনে নেই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য তিনি কেমন পাত্র চাচ্ছেন। পাত্রকে অবশ্যই সেটেল পাত্র হতে হবে এবং ভালো মন মানসিকতা সম্পন্ন পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 37 থেকে 45 বছরের ভিতর এবং তার উচ্চতা হতে হবে 5 ফুট 3 ইঞ্চির উপর। তার ম্যারিটাল স্ট্যাটাস হতে হবে, তাকে যে কোনো ম্যারিটাল স্ট্যাটাসের পাত্রই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন এবং পূর্বের ঘরে যদি সন্তান থেকে থাকে তাও গ্রহণযোগ্য পাবে। এবং যে কোনো এডুকেশন, যে কোনো কোয়ালিফিকেশনের পাত্রই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্য পাবে। এবং পছন্দের জেলার ভিতর তিনি আমাদের সাথে শেয়ার করেছেন, পাত্রকে অবশ্যই নোয়াখালী জেলার পাত্র হতে হবে এবং প্রবাসে বসবাসকারী পাত্ররাও আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবে। তো আপনাদের যাদের সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি সম্পূর্ণ ম্যাচ করছে, দ্রুত করে ম্যাট্রিমোনিয়াল অ্যাপটি ইনস্টল করে একটি ফ্রি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে আমি যে আইডি নাম্বারটি আপনাদের সাথে শেয়ার করেছি সেই আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন। এখন আমি চলে যাব আমাদের আজকের পর্বে দ্বিতীয় নাম্বারে যে ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা রয়েছে, সবার প্রথমে হচ্ছে জানিয়ে দিব তার নাম। তার নাম হচ্ছেন লিয়ানা জাহান মেঘলা এবং তার যে আইডিটি রয়েছেন তার আইডি নাম্বারটি হচ্ছেন 330269 এবং 330289 এবং তার বয়স হচ্ছেন 18 বছর, তার উচ্চতা হচ্ছেন 5 ফুট 5 ইঞ্চি, তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তার ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছেন তিনি আনম্যারিড, তার এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছেন তিনি ইন্টারে পড়ালেখা করছেন এবং বর্তমান তিনি দিনাজপুর সদরে বসবাস করছেন। তার ব্লাড গ্রুপ হচ্ছেন ও পজিটিভ, তার গায়ের রং হচ্ছেন ফর্সা এবং তার শখ ও আগ্রহের তালিকায় তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তিনি ঘুরতে পছন্দ করেন এবং তার পছন্দের পোশাকের তালিকায় রয়েছেন তিনি শাড়ি পরতে পছন্দ করেন এবং তার পছন্দের খাবারের তালিকায় তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তিনি বিরিয়ানি খেতে পছন্দ করেন এবং তার ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তার পরিবারে 3 বোন ও 2 ভাই রয়েছেন এবং তার স্থায়ী ঠিকানা হচ্ছেন ঝিনাইদহ। তিনি হচ্ছেন মধ্যবিত্ত পরিবারের সন্তান এবং বর্তমান তিনি তার মা ও বোনের সাথে বসবাস করছেন। তার বেড়ে ওঠা হচ্ছেন ঝিনাইদহতে। তো চলুন জেনে নেই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য তার পরিবার কেমন পাত্র খুঁজছে। পাত্রকে অবশ্যই ভালো, ভদ্র এবং এডুকেটেড পাত্র হতে হবে। পাত্রকে অবশ্যই সেটেল পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 26 থেকে 33 বছরের ভিতর এবং তার উচ্চতা হতে হবে 5 ফুট 7 থেকে 6 ফুটের ভিতর। তাকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো তাকে অবশ্যই মেনে চলতে হবে।
এবং তার ম্যারিটাল স্ট্যাটাস হতে হবে, তাকে অবশ্যই আনম্যারিড হতে হবে এবং তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে, তাকে সর্বনিম্ন এসএসসি কমপ্লিট করা থাকতে হবে এবং তার কোয়ালিফিকেশন হতে হবে চাকরিজীবী অথবা ব্যবসায়ী। তার গায়ের রং হতে হবে শ্যাম বর্ণের অথবা ফর্সা এবং যারা ধূমপান করে থাকেন তারা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন না। পছন্দের জেলার ভিতর তিনি আমাদের সাথে শেয়ার করেছেন যশোর, খুলনা এবং কুষ্টিয়া, মাগুরা এবং ঢাকা জেলার পাত্ররা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য বিশেষ অগ্রাধিকার পাবেন এবং প্রবাসে বসবাসকারী পাত্ররাও কিন্তু আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। তবে নোয়াখালী, চট্টগ্রাম, দিনাজপুরের জেলার পাত্ররা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন না, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্য পাবে না। তো আপনাদের যাদের সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি সম্পূর্ণ ম্যাচ করছে, দ্রুত করে ম্যাট্রিমোনিয়াল অ্যাপসটি ইনস্টল করে ফেলুন এবং একটি ফ্রি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করুন। ফ্রি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে অ্যাপসে প্রবেশ করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন। এখন আমি চলে যাব আমাদের আজকের পর্বে তৃতীয় নাম্বারে যে ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা রয়েছেন, সবার প্রথমেই জানিয়ে দিব তার নাম। তার নাম হচ্ছেন নূর নাহার সোনিয়া এবং তার ডাকনাম হচ্ছেন বৃষ্টি। তার যে আইডিটি আপনারা আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপসে পেয়ে যাবেন, তার আইডি নাম্বারটি হচ্ছেন 332557। তার বয়স হচ্ছেন 38 বছর এবং তার উচ্চতা হচ্ছেন 5 ফুট 2 ইঞ্চি। তিনি হচ্ছেন মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো তিনি মেনে চলেন এবং তার ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছেন তিনি ডিভোর্স এবং তার পূর্বের ঘরে দুটি ছেলে সন্তান রয়েছেন। তার এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছেন তিনি ডিগ্রি কমপ্লিট করেছেন এবং বর্তমান তিনি ঢাকা গাজীপুরে বসবাস করছেন এবং গাজীপুরে একটি প্রাইভেট কোম্পানিতে তিনি চাকরি করছেন এবং তার ব্লাড গ্রুপ হচ্ছেন AB positive. তার গায়ের রং হচ্ছেন ফর্সা। আপনার স্ক্রিনে কিন্তু আমাদের আজকের ফিমেল ক্যান্ডিডেটের পিকচার দেখতে পাচ্ছেন। তার শখ ও আগ্রহ তালিকায় তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তিনি গান শুনতে পছন্দ করেন এবং ঘুরতে পছন্দ করেন। তার পছন্দের পোশাকের তালিকায় রয়েছেন তিনি থ্রি পিস পরতে পছন্দ করেন এবং তার পছন্দের পোশাকের তালিকায় রয়েছেন তিনি মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করেন। তার ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তার পরিবারে তার ভাই বোনের ভেতর তার 4 ভাই ও 1 বোন রয়েছেন এবং তার স্থায়ী ঠিকানা হচ্ছেন গোপালগঞ্জ এবং তিনি হচ্ছেন মধ্যবিত্ত পরিবারের সন্তান। বর্তমান তিনি একাই গাজীপুরে বসবাস করছেন এবং তার বেড়ে ওঠা হচ্ছেন গোপালগঞ্জে। তো চলুন জেনে নেই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য তার পরিবার কেমন পাত্র খুঁজছেন। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতা সম্পন্ন পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 38 থেকে 50 বছরের ভেতর। তার উচ্চতা হতে হবে 5 ফুট 8 থেকে 6 ফুটের ভিতর। তাকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। তার ম্যারিটাল স্ট্যাটাস হতে হবে ডিভোর্স অথবা যাদের স্ত্রী মারা গেছেন তারা আমাদের আজকের ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন এবং যে কোনো কোয়ালিফিকেশন, যে কোনো এডুকেশন কোয়ালিফিকেশনের পাত্রই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। এবং বাংলাদেশের ভেতর সকল জেলার পাত্ররাই কিন্তু আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। এবং প্রবাসী বসবাসকারী পাত্ররা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। আপনাদের যাদের সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি সম্পূর্ণ ম্যাচ করছে, দ্রুত করে ম্যাট্রিমোনিয়াল অ্যাপসটি ইনস্টল করে একটি ফ্রি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন। এখন আমি চলে যাব আমাদের আজকের পর্বের চতুর্থ নাম্বারে যেই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি রয়েছেন। সবার প্রথমে হচ্ছে জানিয়ে দিব তার নাম। তার নাম হচ্ছেন শারমিন খাতুন এবং তার ডাকনাম হচ্ছেন জবা। তার যে আইডিটি আপনারা আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপসে পেয়ে যাবেন, তার আইডি নাম্বারটি হচ্ছেন 332559 এবং তার বয়স হচ্ছেন 26 বছর। তার উচ্চতা হচ্ছেন 5 ফুট 5 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। এবং তার ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছেন তিনি ডিভোর্স এবং তার এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছেন তিনি অনার্স কমপ্লিট করেছেন এবং তার কোয়ালিফিকেশন বর্তমান তিনি গভর্নমেন্ট জব করছেন। তার বর্তমান ঠিকানা বর্তমান তিনি খুলনা সদরে বসবাস করছেন। তার ব্লাড গ্রুপ হচ্ছেন এ পজিটিভ এবং তার শখ ও আগ্রহের তালিকায় তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তিনি ঘুরতে পছন্দ করেন এবং তিনি শাড়ি ও থ্রি পিস পরতে পছন্দ করেন। তার পছন্দের খাবারের তালিকায় রয়েছেন তিনি বাঙালি খাবার খেতে পছন্দ করেন এবং তার ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তার পরিবারের 2 বোন রয়েছেন এবং তার স্থায়ী ঠিকানা হচ্ছেন খুলনা সদরে। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার বেড়ে ওঠা, তার জন্মস্থান, তার স্থায়ী ঠিকানা হচ্ছেন খুলনাতে। তো চলুন জেনে নেই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য তিনি কেমন পাত্র খুঁজছেন।
পাত্রকে অবশ্যই সেটেল পাত্র হতে হবে এবং ভালো মন মানসিকতা সম্পন্ন পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 25 থেকে 35 বছরের ভেতর এবং তার উচ্চতা হতে হবে 5 ফুট 8 থেকে 6 ফুট 2 ইঞ্চির ভেতর। তাকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং তার ম্যারিটাল স্ট্যাটাস হতে হবে, তাকে ডিভোর্স অথবা যারা আনম্যারিড পাত্র রয়েছেন তারা আমাদের আজকের ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন এবং যাদের স্ত্রী মারা গেছেন তারাও আমাদের আজকের ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। তবে পূর্বের ঘরে যদি সন্তান থেকে থাকে তা গ্রহণযোগ্য পাবে না। এবং তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে, তাকে হচ্ছে অনার্স কমপ্লিট করা থাকতে হবে এবং পছন্দের জেলার ভিতর তিনি আমাদের সাথে শেয়ার করেছেন খুলনা এবং খুলনার আশেপাশের জেলার পাত্ররা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন এবং প্রবাসে বসবাসকারী পাত্ররাও কিন্তু আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। তো আপনাদের যাদের সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি সম্পূর্ণ ম্যাচ করছে, দ্রুত করে ম্যাট্রিমোনিয়াল অ্যাপসটি ইনস্টল করে ফেলুন। ম্যাট্রিমোনিয়াল অ্যাপসটি ইনস্টল করে একটি ফ্রি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে আমি যে আইডি নাম্বারটি আপনাদের সাথে শেয়ার করেছি সেই আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন। এখন আমি চলে যাব আমাদের আজকের পর্বে সর্বশেষ যে ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি রয়েছে তার ইনফরমেশন এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। সবার প্রথমে হচ্ছে জানিয়ে দিব তার নাম। তার নাম হচ্ছেন রেহনা আক্তার এবং তার ডাকনাম হচ্ছেন রেহনা এবং তার যে আইডিটি রয়েছেন তার আইডি নাম্বারটি হচ্ছেন 126095। তার বয়স হচ্ছেন 30 বছর এবং তার উচ্চতা হচ্ছেন 5 ফুট 4 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো তিনি মেনে চলেন এবং তার ম্যারিটাল স্ট্যাটাস হচ্ছেন তিনি ডিভোর্স। তার পূর্বের ঘরে একজন ছেলে রয়েছেন, ছেলের বয়স হচ্ছেন 8 বছর। তার এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছেন তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন এবং বর্তমান তিনি চট্টগ্রামে বসবাস করছেন। তার ব্লাড গ্রুপ হচ্ছেন বি পজিটিভ এবং তার গায়ের রং হচ্ছেন উজ্জ্বল ফর্সা। আপনারা কিন্তু ইতিমধ্যে স্ক্রিনে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের পিকচার দেখতে পাচ্ছেন। তার শখ ও আগ্রহের তালিকায় তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তিনি ঘোরাফেরা করতে পছন্দ করেন এবং তার পছন্দের পোশাকের তালিকায় রয়েছেন তিনি থ্রি পিস পরতে পছন্দ করেন। তার পছন্দের খাবারের তালিকায় রয়েছেন তিনি বিরিয়ানি খেতে পছন্দ করেন। তার ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে তিনি আমাদের সাথে শেয়ার করেছেন তার পরিবারে তার 2 ভাই রয়েছেন এবং 3 বোন রয়েছে। তার স্থায়ী ঠিকানা হচ্ছেন চট্টগ্রাম। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান এবং তার বেড়ে ওঠা, তার স্থায়ী ঠিকানা হচ্ছেন চট্টগ্রামে। তো চলুন জেনে নিই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য তার পরিবার কেমন পাত্র খুঁজছেন। পাত্রকে অবশ্যই ভালো, সৎ এবং সেটেল পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 35 থেকে 45 বছরের, 35 থেকে 45 বছরের ভেতর এবং তার উচ্চতা হচ্ছেন 5 ফুট 6 থেকে 6 ফুটের ভেতর। তাকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং তার ম্যারিটাল স্ট্যাটাস হতে হবে ডিভোর্স অথবা যাদের স্ত্রী মারা গেছেন তারা আমাদের আজকের ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন এবং পূর্বের ঘরের সন্তান থেকে থাকলেও তা গ্রহণযোগ্য পাবে। এবং তার কোয়ালিফিকেশন হতে হবে চাকরিজীবী অথবা যারা ব্যবসায়ী পাত্র আছেন তারা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। এবং পাত্রের গায়ের রং হতে হবে শ্যাম বর্ণের এবং তার পছন্দের জেলার ভিতর তিনি আমাদের সাথে শেয়ার করেছেন চট্টগ্রাম জেলার পাত্ররা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য বিশেষ অগ্রাধিকার পাবেন। এবং চট্টগ্রাম এবং চট্টগ্রামের আশেপাশে যে জেলার পাত্র রয়েছেন তারা আমাদের আজকের ফিমেল ক্যান্ডিডেটের জন্য বিশেষ অগ্রাধিকার পাবেন এবং প্রবাসে বসবাসকারী পাত্ররা আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। তো আপনাদের যাদের সাথেই আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি সম্পূর্ণ ম্যাচ করছে, দ্রুত করে ম্যাট্রিমোনিয়াল অ্যাপস ইনস্টল করে ফ্রি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে অ্যাপসে প্রবেশ করে সার্চ অপশনে গিয়ে আমি যে আইডি নাম্বারটি আপনাদের সাথে শেয়ার করেছি সেই আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন। আজকে এই হচ্ছে 5 জন ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা। আপনাদের যাদের সাথে যে ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা ম্যাচ করছে দ্রুত করে ম্যাট্রিমোনিয়াল অ্যাপস ইনস্টল করবেন এবং একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করে পাত্রীর সাথে সরাসরি নিজেই যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্তই। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে লাইভে ছিলেন, আমার লাইভটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবে আমাদেরকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ম্যাট্রিমোনিয়াল